তো বেস মেকআপটা হয়ে গেছে, আর জাস্ট একটু টাচ আপ বাকি আছে। তো এই দিদি আমাকে সাজিয়ে দিচ্ছে, আর এখানে পিসি এখন সাজছে। তো চলো ঠিক আছে, পুরো লুকটা তো একটু পরে তোমার সাথে শেয়ার করছি। এই হলো আজ আমার ফুল লুক। তো কেমন লাগছে প্লিজ তোমরা সবাই জানিও। তো চলো এখন যাই গিয়ে বসি। তো আমরা এখন যাচ্ছি বিয়ের প্যান্ডেলে। বোন, তো এই হলো বোন আর এই হলো আমি।
তো চলে আসলাম বিয়ের প্যান্ডেলে, আর এখান থেকে দেখতে পাচ্ছি মানে বোনের সামনে ঠিক কতটুকু ভিড় জমেছে, ফটো তুলতে সবাই খুব ব্যস্ত। তো আমরা যখন সুযোগ পাবো তখনই সামনে যাব, আর তখনই বোনকে একবার ভালো করে দেখিয়ে দেবো।
তো গাইস, এই হলো আজ আমাদের ব্রাইড। তো আমরা চলে আসি এখন খাবার খেতে, কেননা একটু পরে বরযাত্রী চলে আসবে, তো ভিড় হয়ে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি করে আমরা নিজেরা একটু করতে চলে আসছি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বিয়ে হচ্ছে আর এখানে সবাই আমরা বসে বসে বিয়ে দেখছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
নম বিষ্ণুরম বিষ্ণুর নমিত্য মাসে জ্যৈষ্ঠ মাসে।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई।